সিঙ্গারা নিজেই এক চমৎকার স্ন্যাক্স, কিন্তু আসল মজাটা লুকিয়ে থাকে যখন সিঙ্গারার প্রতিটি কামড় সেই ঘন মসৃণ চাটনিতে ডুবিয়ে খাওয়া হয়। এই চাটনি শুধু স্বাদের ভারসাম্য বজায় রাখে না, বরং সিঙ্গারার পুরো স্বাদটাকেই যেন অন্য মাত্রায় নিয়ে যায়। কলকাতার অলিতে গলিতে থাকা ছোট ছোট দোকান থেকে শুরু করে বড় বড় রেস্তোরাঁ সবখানেই এই চাটনি সমান জনপ্রিয়। পরিশেষে বলবো, সিঙ্গারার আসল স্বাদ পেতে এই তেঁতুলের চাটনি অপরিহার্য। এটি ছাড়া কলকাতার সিঙ্গারা অসম্পূর্ণ। রান্না হোক সহজ আর মজাদার, টুকিটাকি ব্যঞ্জনে স্বাগত জানাই বারবার। আজ আমি দেখাবো সিঙ্গারার সাথে পরিবেশনের জন্য পারফেক্ট টক মিষ্টি তেঁতুলের চাটনি। খুব সহজেই তৈরি হবে সেই দারুণ স্বাদের চাটনি। এই চাটনি তৈরিতে আমি যে উপকরণগুলো ব্যবহার করছি তা হলো বিট নুন, গুড়, চিনি, তেঁতুল, পাঁচফোড়ন, ঝাল লঙ্কার গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাদা নুন, সাদা তেল এবং ভাজা মশলা। প্রথমেই আমি তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে রাখছি, পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবো। এখানে আমি এক টেবিল চামচ মতো পুরনো তেঁতুল নিয়েছি। পনেরো মিনিট তেঁতুলটা রাখার পর আমি এইভাবে হাতের সাহায্যে তেঁতুলটা একটু ভালো করে কচলে নিচ্ছি, যাতে রসটা ভালো মতো বেরিয়ে আসে। সেই জন্যই কিন্তু তেঁতুলটা ভিজিয়ে রাখা, নরম হয়ে যাবে আর কচলাতেও খুব ভালো হবে সেই কারণে। দেখুন, তেঁতুলের রসটা কিন্তু ভালো করে বার করা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে খুবই সামান্য পরিমাণ সাদা তেল দিচ্ছি। এখানে আমি এক চা চামচ মতো সাদা তেল ব্যবহার করেছি। তেলটা ভালো করে একটু গরম করতে দিতে হবে। তারপরে আমরা এখানে ফোড়ন ব্যবহার করব। আমি তো ফোড়নের জন্য নিয়েছি শুধুমাত্র পাঁচ ফোড়ন, আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার একটু ফোড়নটা নাড়িয়ে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে রেখে কাজটা করতে হবে, যাতে একদম পুড়ে না যায়। ফোড়নটা ফুটে যাওয়ার পর আমি একটা ছাঁকনির সাহায্যে তেঁতুলটা ভালো মতো ছেঁকে দানাটা বার করে নিচ্ছি। এইভাবে একটু ছেঁকে ভালো করে বার করে নিলে দেখবেন রসটা খুব ভালো মতো স্মুথভাবে পড়ে।
তেঁতুলের রসটা দেওয়ার পর এবার ভালো করে একটু নেড়ে নিতে হবে, যাতে একদম দানা দানা না থাকে। আর গ্যাসটা কিন্তু একদমই আস্তে থাকবে, বারে বারে বলে রাখছি। এরপর আমি দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমি পরিমাণ মতো এখানে বিট নুন ব্যবহার করছি। এখানে আমি ছোটো চামচ এক চামচ বিট নুন নিয়েছি। টেস্টটা ঠিক রাখার জন্য সাদা নুনও দিচ্ছি। সাদা নুন না দিলে তো ব্যালেন্স ঠিকঠাক হয় না স্বাদের, সেই জন্য। আর এক কাপ পরিমাণ এখানে গুড় ব্যবহার করছি। আমি এখানে ভেলি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো গুড় নিয়ে নিতে পারেন। এরপর গুড়টা ভালো করে তেঁতুলের সাথে মিক্স করে নিচ্ছি। এখনও কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। এরপর একটু জল দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়েছি, দেখুন কত সুন্দর টকবক করে ফুটছে। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো চিনিটা দেবেন, আবার যদি কেউ না চান চিনি স্কিপ করে দিতে পারেন, কিন্তু আমি চিনিটা ব্যবহার করছি কারণ দোকানে গুড় চিনি দুটো একসাথেই ব্যবহার করে। আর আমি যে তেঁতুলটা ব্যবহার করেছি, গুড়টা দেওয়ার পর আমার মনে হলো আরেকটু মিষ্টি প্রয়োজন, সেই জন্য আমি এখানে এক টেবিল চামচ মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পর ভালো মতো নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ডিসক্রিপশান বক্স চেক করে নিতে পারেন, আমি সেখানে লিঙ্কটা দিয়ে দেব। এবার সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম এখন হাইতে আছে, হাইতে রেখে এবার পুরো ব্যাপারটা করতে হবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে না? আমার কিন্তু তেঁতুলের চাটনি একদম রেডি। এবার গরম গরম সিঙ্গারার সাথে পরিবেশন করার পালা। সিঙ্গারার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিজিট করে দেখে নেবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবার হাজির হব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই এটি তৈরি করে দেখবেন এবং কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমার নতুন সব ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।